ব্যাডমিন্টন খেলবে তারা কিন্তু এই লাইটগুলো নিতে পারে, গ্যারান্টি পাবে। স্ক্রুগুলো আপনার পিতলের এবং কপার কন্টাক্ট মেটাল বডির মাল, আর সিলভার এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর মাল। না, এটা সর্বোচ্চ অফার, অফারের উপরে অফার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। বরাবরের মতো আবারও চলে আসছি হাফিজ ইলেকট্রিক। হাফিজ ইলেকট্রিক কিন্তু প্রতিবারের মতোই ডিসকাউন্ট অফারে আপনাদের ইলেকট্রিক পণ্য কিন্তু নিয়ে আসে, আবারও আজকে নিয়ে আসছি। আমাদের সেই প্রোপাইটার আমার সামনে রয়েছে হাফিজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সৈকত ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে হাজার শুকর।
ভাই আমাদের তো দর্শক যারা রয়েছে, যারা ভিডিওগুলো দেখে অনেকে কমেন্টস করে বলে যে ভাই গ্যাং সুইচের তো আমরা পাচ্ছি একটু কমে যাচ্ছি এবং অফার এবং ওয়ারিং তার, কিন্তু ওয়ারিং তার অনেকে কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু একটু হিমশিম খাচ্ছে, ওই সেম কোয়ালিটির মধ্যে কি কিছুটা কমে পাওয়া যায় এরকম কোনো প্রোডাক্ট যদি দেখাবেন, কোয়ালিটি
হিমশিম খাচ্ছে। কমে মানে কি অনেক কমে পাবে, সেম কোয়ালিটি, হ্যাঁ ব্র্যান্ডের সেম কোয়ালিটি, কিন্তু আপনি খুব ভালো মাল, কিন্তু রেটটা অর্ধেকের থেকে কম, অর্ধেকের থেকে কম হবে।
অর্ধেক থেকেও কম, সে প্রোডাক্টগুলো আমরা দেখবো। আগে গ্যাং সুইচ দিয়ে দেখবো নাকি ওয়ারিং তার থেকে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না গ্যাং সুইচ থেকেই শুরু করি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো দর্শক আগে ফার্স্টে গ্যাং সুইচে দেখাচ্ছে।
আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচের হিউজ কালেকশন। আপনি গ্যাং সুইচের এক পলকে একটু দেখান যে গ্যাং সুইচের আমাদের কালেকশনগুলো আগে দেখান, তারপরে আমি আপনাকে রেটটা আমি আপনার পার্ট টু পার্ট বাই বলে দিব। তো আমাদের কাছে কিন্তু ব্র্যান্ডের সমস্ত ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, যেমন আপনার ওয়ালটন, তারপরে সানপ্লাস সুপারস্টার, এই যে দেখেন ডোসেন, তারপরে আপনার এই যে দেখেন আপনার মার্লিন, তারপরে আপনার এই যে আমাদের এই যে আকিজ ব্র্যান্ডেরও কিন্তু আমাদের প্রত্যেকটা সিরিজের মাল আছে। তারপরে এই যে দেখেন আপনি জিএফসির গ্লাসের মাল এবং আকিজের এই যে বর্ন অফের মাল, এই যে আপনার সাদা এবং এই যে আরেকটা কালার, দুইটা কালারই অ্যাভেলেবল আছে।
প্যাকেজিং করা না এভাবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই আপনার ইনটেক করা থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার গ্লাস, এগুলো কিন্তু ইউনিক গ্লাসের যে সুইচগুলো, এই যে আরেকটা সুইচ ব্ল্যাক কালারের, এটা কিন্তু কম রেটের মধ্যে পাবে। এটাও আমাদের নিজস্ব একটা মাল আনা, তো আমি রেটটা একটু পরে বলতেছি। তো আমাদের কিন্তু ডিসপ্লেতে দেখেন আরও হিউজ কালেকশন কিন্তু আমাদের আছে।
মাশাআল্লাহ অনেক গ্যাং সুইচ,
এবং সৈকত ভাই, যে আমাদের কিন্তু দোকানের বাহিরেও কিন্তু আরেকটা বুট দেওয়া আছে, এখানেও কিন্তু আপনার কালেকশন। আসলে গ্যাং সুইচ যদি কেউ যদি বাসায় আপনি নিজস্বভাবে লাগাতে চায় বা বিজনেস করতে চায়, আমি বলবো যে আপনার সর্বোচ্চ কোয়ালিটি পাবেন এবং দামটাও খুব রিজনেবল হবে, সেদিকে আপনি নিশ্চিত থাকতে পারে। এখন আমি আপনাকে রেটগুলো বলে দিচ্ছি, যেটা অফারের কথা বলতেছিলাম। অফার বলতে অফার না, এটা সর্বোচ্চ অফার, অফারের উপরে অফার। কারণ হচ্ছে একটা গ্যাং সুইচ যদি আপনি নিতে চান, কমপক্ষে একটা ওয়ান গ্যাংয়ের গ্যাং সুইচ আপনি নিতে গেলে কিন্তু আপনার একটা প্রায় 100 টাকা লাগবে, 100 টাকা লাগবে।
তা তো অবশ্যই। হ্যাঁ
আপনি যদি একটা পিয়ানো সুইচ নিতে চান, তাহলে কিন্তু একটা আপনি ব্র্যান্ডের একটা পিয়ানো সুইচ নিতে গেলে কমপক্ষে 30 টাকা লাগবে। আমি বলবো 30 টাকা লাগবে, এবং ওই পিয়ানো সুইচের পিছনের তলা সহ কমপক্ষে ধরেন 50 টাকা।
হুম হুম,
তাই আমাদের গ্যাং সুইচ আপনি পিয়ানো সুইচের একটা সেম দামে পাবে। এটা কিন্তু অবিশ্বাস্য একটা অফার।
কত টাকা মূল্য?
এটা হচ্ছে আপনার ওয়ান গ্যাং আমাদের পরে শুধু আপনার 35 টাকা, অনলি 35 টাকা ওয়ান গ্যাং।
অনলি 35 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি, এটা কিন্তু আপনার কালারগুলোও কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা কালার, যেমন আপনার গ্যাং সুইচের মধ্যে কিন্তু গোল্ডেন কালার, সিলভার কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারই কিন্তু আপনার খুব আপনার চয়েসফুল কালার, চয়েসফুল কালার।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেপ দেওয়া।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেড আর সিলভার, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর মাল।
আচ্ছা,
আমি আপনার দেখাচ্ছি প্রত্যেকটা ব্যাক পার্টে দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা 16 এম্পিয়ার লেখা আছে, আপনার 16 এম্পিয়ারের সুইচ এবং স্ক্রুগুলা আপনার পিতলের এবং কপার কন্টাক্ট মেটাল বডির মাল। এই কোয়ালিটির মাল অন্য কোনো ব্র্যান্ডে নিতে গেলে কমপক্ষে আপনার ওয়ান গ্যাং 85 থেকে 100 টাকার কমে কেউ দিবে না, তাও 50% দেওয়ার পরে। আর সেক্ষেত্রে আমাদের দেখেন প্রত্যেকটা মাল এরকম পলি করা, ইনটেক করা থাকবে। আপনি যা নাকি রং টং করবে, রং টং করার পরে এগুলো আপনি যদি ময়লা পড়ে এগুলো উঠায় নিতে পারবে বা পলি সহ ইউজ করতে পারবে। এগুলো প্রত্যেকটা ইনটেক মাল এবং আমাদের ফুল সিরিজ আছে, এরা প্রত্যেকটা একই রেট। আপনার ওয়ান গ্যাং পরে আপনি মাত্র 35 টাকা, সেক্ষেত্রে টু গ্যাং পড়বে আপনার 70 টাকা, থ্রি গ্যাং 105 টাকা এবং ফোর গ্যাং কিন্তু আপনার 140 টাকা। আমাদের রেটটা একটু বেশি ছিল, কিন্তু আমরা একটা আরও কমায় দিছি। এর আগে আমরা যদিও বলেই দিই 40 টাকা ছিল, আর সুইচে আমরা কমিয়ে দিয়েছি। আমরা শুধু কাস্টমারের সুবিধার্থে, কাস্টমার শুধু বলে ভাই যত কমে দেন মাল ভালো দিতে হইব, হ্যাঁ ওকে আমি মাল ভালো দিব, এবং এগুলো গ্যারান্টিও আছে, 20 বছরের গ্যারান্টি পাবে,
এই আবার এত কমে আবার গ্যারান্টিও দিচ্ছেন?
গ্যারান্টি দিব 100%। কারণ গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে এই সুইচ একটা আপনার প্রত্যেকটা 16 এম্পিয়ারের সুইচ একটা দুইটা লাইট ফ্যান চালাইলে এগুলো 20-30 বছর এগুলো কিচ্ছু হবে না নিঃসন্দেহে।
কিচ্ছু হয় না। আচ্ছা
যার কারণে আমরা কখনো এই মাল রিপ্লেস সহজে আসে না, যদি আসে আমরা আরেকটা দিয়ে দিব। আর এগুলো তো নব চেঞ্জ করা যায়, 100% নব চেঞ্জ করা যায়, কোনো সমস্যা নাই। Part to part by change করা যায়। এগুলো অরিজিনাল বাহিরের মাল, অরিজিনাল চায়না প্রোডাক্ট। তারপরে আপনার বিভিন্ন এই যে দেখেন আপনার ফোর গ্যাংও দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটাই যে ফোর গ্যাং দেখেন, ফোর গ্যাং 140 টাকা। এগুলো কিন্তু আপনি যা বলবো কাস্টমার স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আমার দোকানে, যদি না আসতে পারেন বলবেন, আপনি যে কোনো জায়গায় থাকবেন আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন যদি আপনি কিছু টাকা অ্যাডভান্স করেন। অনেকে আছে যে আপনার অ্যাডভান্স না করে অনেকে মাল নেয় কিন্তু রিসিভ না করলে আমাকে হ্যাচেলে পড়তে হয়, যার কারণে কিছু টাকা দিয়ে আপনার কনফার্মেশন করবেন। তো তারপরে কিন্তু এই যে ব্র্যান্ডের যেগুলো আছে এগুলো কিন্তু আমরা 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি বিভিন্ন কোম্পানি ভেদে। আর এই যে একটা মাল আছে এটাও কিন্তু আপনি খুব কম রেটে পাবে। ওয়ান গ্যাং কিন্তু আপনার এটা বর্ন অফ যেহেতু এটা আপনার প্রায় 80 টাকার মতো পড়ে, এটা 80 টাকার মতো পড়ে, সেটাও বলে দিলাম।
আচ্ছা,
বর্ন অফের আপনার এগুলো কিন্তু আমি আগেই বলে দিচ্ছি সৈকত ভাই, পিয়ানো সুইচের দামে দিচ্ছি, পিয়ানো সুইচের দামে দিচ্ছি, এগুলা পানির দামে শরবত যেটাকে বলে।
পিয়ানো সুইচের দামে, রাইট। হ্যাঁ,
তারপরে হচ্ছে আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডের, এখন কাস্টমার বলতে পারে ভাই আপনি এত কমে এত ভালো মাল দিলেন, সেক্ষেত্রে আমরা কিন্তু কমের মধ্যে ব্র্যান্ডের সম পরিমাণে কেবলও আমার দরকার আছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের ঝিলিক ব্র্যান্ডের প্রত্যেকটা সাইজ প্রত্যেকটা কালার দেখেন, হলুদ কালার, লাল কালার, তারপরে আপনি এই যে আরি গ্রিন কালার, তারপরে ব্ল্যাক কালার, তো এই সব কালারের কিন্তু আমাদের সব সাইজের আছে।
রাইট।
1.0 থেকে 10 mm পর্যন্ত আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেবল আছে।
অ্যাকচুয়ালি 1.0 যে মাপটা থাকে, এই মাপটা কি অ্যাকুরেট মাপ থাকে? যা লেখা আপনার
অ্যাকুরেট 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 মাপ থাকবে, গজও আপনার গ্যাস গজ সব 100% ফায়ার প্রুফ এবং আপনার 100 বছরের গ্যারান্টি আছে এই কেবলে আপনার।
ফায়ার
এবং গ্যাস আপনার কাইটা আপনার একবারে চকচকা, আমি দেখাই দিব, চকচকা গ্যাস আপনার মনে করেন নিঃসন্দেহে নিতে পারে। আপনি চাইলে কিন্তু আমি আগুন জ্বালায় দেখাইতে পারি, কিন্তু দরকার নেই, আমি এখানে আপনাকে একটু কেটে দেখাচ্ছি, আমি প্রমাণ করে দেখাচ্ছি। এই যে দেখেন আপনি গ্যাস দেখেন, এটা 2.5 7 গেজের, এটা 2.5। আর তামাটা কি চকচক, আর তামাটা সফট নরম হবে।
2.5, হ্যাঁ হ্যাঁ, চল,
ব্র্যান্ডের যে কেবলগুলা ওই সেম ব্র্যান্ডের আমরা কপারগুলো ইউজ করছি, যার কারণে আপনি ব্র্যান্ডের সমপরিমাণের কেবলের ইউজ না করে আমাদেরটা ইউজ করতে পারেন। এগুলো 100% অ্যাকুরেট। এই দেখেন আপনার ফায়ার প্রুফটা দেখেন আপনার, আর পিভিসিটা দেখছেন, মানে একবারে চকচকা, মানে ব্র্যান্ডের যে পিভিসি ব্যবহার করছে, যে কপার ব্যবহার করছে, আমরা সেম ক্যাটাগরি ব্যবহার করছি। আমাদেরটা পার্সেন্টটা একটু বেশি, সেটা হচ্ছে আমাদের কেবলের পার্সেন্ট হচ্ছে আমরা 40% পর্যন্ত দিয়ে থাকি সপ্তাহে।
40% ডিসকাউন্ট।
প্রাইস লিস্ট থেকে আমরা 40% এক কয়েলে 100 গজ থাকবে পাকা, 100% 100 গজ থাকবে।
আচ্ছা, এক কয়েলে কয় গজ থাকবে? পুরো এক পাকে 100 গজ।
তারপরে এর পাশাপাশি যদি বলে যে না আমাদের নিজেদের চয়েস অনুযায়ী আমরা কেবল নিব, আমাদের চয়েসের মতো, যেমন আপনার ব্র্যান্ডের কেবলের মধ্যে যদি বলে যে বিআরবি নিব, আমাদের কাছে বিআরবি আছে, বিজলি আছে, তারপরে বিবিএস আছে, আর আর আছে। এই দেখেন আর আর কেবল, ইন্ডিয়ান কেবল, এটাও আছে। তো আমাদের কাছে সব ধরনের কেবল, পারটেক্স, সুপারস্টার, এসকিউ, যে কোনো ব্র্যান্ডের চাবে আমরা নিঃসন্দেহে দিতে পারবো। তো তার পাশাপাশি যদি বলে যে ভাই আমাদের তো সবই লাগবে, তো আপনার এরপরে কিন্তু আপনার একটা বাসার মধ্যে তো সবচেয়ে সেন্সিটিভ জিনিস হচ্ছে সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার কিন্তু সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার কিন্তু আমাদের কাছে আছে। আর আমি বলবো সার্কিট ব্রেকারগুলো অন্তত ভালো মানের নেওয়ার জন্য, আপনার 2 টাকা বেশি লাগুক, দুর্ঘটনা এড়ানোর জন্য বা বাড়ি সেভ করার জন্য, আপনার নিজের নিরাপত্তার জন্য হলেও 2 টাকা বেশি হলেও অ্যাকুরেট যেটা 100% কাজ করে ওটাই নেবেন।
দুর্ঘটনা এড়ানোর থেকে অবশ্যই ভালোটা প্রয়োজন।
ওই 100% যেগুলো কাজ করে ওগুলো নিতে গেলে কমপক্ষে কিন্তু আপনার 150 টাকার উপরে যেগুলো রেট ওগুলোই 100% কাজ করে। যেটা বলবো এগুলো আপনার 5 বছরের গ্যারান্টি আছে।
দর্শক আপনারা বলবেন কি কি চালাবেন সেটা আপনারা যদি ভাইকে বলেন, ভাই আপনাকে বলে দিবে, সাজেস্ট করবে কি কোনটা আপনাকে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিব। তারপরে কিন্তু সৈকত ভাই আমাদের কিন্তু এই যে দেখেন আপনার সুইচের পাশাপাশি মানে হোল্ডারগুলোও কিন্তু আছে, বিভিন্ন কোয়ালিটির হোল্ডার দেখেন আপনি, বিভিন্ন রাজকীয় ডিজাইনের। তারপরে ব্যাকপার্ট সহ নিতে পারবে, সাদা হোল্ডারগুলোও নিতে পারবে। সাদা হোল্ডারও কিন্তু আপনার এই যে আপনার একটা হোল্ডার, এই যে দেখেন আপনার এই হোল্ডারটা শুধু আপনার 40 টাকা। তারপরে হ্যাঁ এটা হচ্ছে 22 টাকা, এগুলো হচ্ছে আপনার 65 টাকা, ঠিক আছে, 65 টাকা অনলি 65 টাকা নিতে পারবে।
অনলি 40 টাকা,
তো আপনার এই তারপরে আপনার যদি আপনি যারা নাকি আপনার নিজস্ব নতুন করে দোকান দিতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। আশা করি আপনারা অনেক চিপ রেটে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এই যে টেস্টার কিন্তু শুধু 8 টাকা থেকে শুরু, আমাদের টেস্টারগুলো 8 টাকা। এই যে টেস্টার এটা শুধু 8 টাকা, 8 টাকা।
8 টাকা,
তারপরে এই যে এটা শুধু আপনার 26 টাকা, 26 টাকা।
26 টাকা,
তারপরে হচ্ছে আপনার টুপিন প্লাগ, টুপিন প্লাগ আমি কিন্তু সৈকত ভাই এর আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে অনেকে আছে 1 টাকা 2 টাকা মাল বলে, লোহার মাল, আমি ওইটা বলতেছি না, যেগুলো অ্যাকুরেট ভালো মাল ওগুলা রেটই বলতেছি। তারপরে এই যে আপনার এরা কিন্তু কম দামের যেটা লোহার যেটা কম দামির ওটা কিন্তু শুধু আপনার 80 টাকা ডজন, শুধু 80 টাকা ডজন, 80 টাকা ডজন পার পিস।
80 টাকা ডজন, পার পিস কত পড়লো?
তাহলে আপনার কত 6 টাকা সামথিং, 6 টাকা সামথিং পড়তেছে।
6 টাকার সামথিং। হ্যাঁ,
এগুলোর মধ্যে 80 টাকার থেকে শুরু করে আপনার 250 টাকা পর্যন্ত আমাদের কাছে প্যান্ডেল হোল্ডার আছে, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা নিম্নের যে রেটটা ওর থেকেই ভিডিওটা শুরু করি, যার কারণে কাস্টমার যাতে আইডিয়া নিতে পারে এর থেকে এই মালগুলা আমরা পাবো। সেক্ষেত্রে দোকানে আইসা বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, ভিডিও কলে দেখে বলেন, তারা কিন্তু নিঃসন্দেহে আপনার সুন্দর করে নিতে পারবে মালগুলা। তারপরে দেখেন আপনার হিউজ কোয়ালিটি যে আপনার এই যে আপনার এই যে সুইচগুলা, পিয়ানো সুইচগুলো কিন্তু আমাদের কাছে শুধু আপনার 6 টাকা সামথিং থেকে শুরু, 6 টাকা সামথিং থেকে শুরু।
6 টাকা সামথিং,
হ্যাঁ, দামিও আছে, আরও অনেক দামের আছে। তারপরে এই যে এগুলো কিন্তু আপনার এই যে এটা হচ্ছে আপনার 18 টাকা, এবং এর পাশাপাশি সেম কোয়ালিটির মাল আপনার আছে শুধু 10 টাকা,
18 টাকা এবং সেম 10 টাকা, মানে কোয়ালিটির উপরে মানে অনেক ডিফারেন্স।
10 টাকাও আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন সুগত ভাই, এই যে লাইটের কিন্তু আমাদের কাছে 60 ওয়াট 50 ওয়াটের বিভিন্ন কালার, এগুলো কিন্তু গোল্ডেন কালার এবং ব্লু কালার নিতে পারবে। যারা দোকান ডেকোরেশন করবেন তারা নিঃসন্দেহে আমাদের কাছে বলতে পারেন, এগুলো কিন্তু আপনি সব কালারে আসে।
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট ফ্যানও আছে, মানে এখানে ওয়্যারগুলো দেখতে পাচ্ছি।
অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ অ্যাডজাস্টমেন্ট আছে। তারপরে যারা নিয়ে দোকানের জন্য নিতে চান, সিম্পল কাজের জন্য নিতে চান, এফটি কেবল।
হ্যাঁ,
তারপরে আমাদের এই কেবল কিন্তু 120 টাকা আপনার কয়েল থেকে শুরু, শুধু 120 টাকা থেকে কয়েল শুরু, অনলি 20 টাকা।
কয়েল 120 টাকা থেকে কয়েল, অনলি 120 টাকা।
মাল্টি, হ্যাঁ ফিতা লাইট আছে।
ফিতা তারও আছে, মাল্টিপ্লাগ আছে, মানে ইলেকট্রিক পণ্য এক কথা বলা চলে এক ছাদের নিচে সব পাচ্ছি আমরা, এবং তা পাইকারি দামে তাও না।
তারপরে সব A to Z, একটা স্ক্রুপ থেকে শুরু করে পাইকারি একবার সর্বোচ্চ হোলসেল দামে নিতে পারবে।
দর্শক এখানে কিন্তু আরো অনেক গ্যাং সুইচ, মানে ভিডিও অনেক বড় হচ্ছে, বেশি বড় করব না।
হ্যাঁ হ্যাঁ। তারপরে কিন্তু আপনি স্পট লাইটগুলোও কিন্তু আমাদের কাছে নিতে পারবে। শীতের দিনের লাইট, এই যে দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালার এবং আপনার সাদা কালার, যারা নাকি ব্যাডমিন্টন খেলবে তারা কিন্তু এই লাইটগুলো নিতে পারে।
এই যে লাইট,
এগুলো আপনার কারেন্ট কম খাবে, 100 ওয়াট 50 ওয়াট দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
50 ওয়াট হচ্ছে আপনার 280 টাকা এবং 100 ওয়াট হচ্ছে 350 টাকা।
এই যে শীতের সময় কিন্তু দর্শক এখন র্যাকেট খেলার সময় আমাদের কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ে একটা লাইট নিয়ে আসছে কিন্তু ভাই।
হ্যাঁ, শীতের সময় এগুলা হ্যাঁ হ্যাঁ লাইট নিতে পারবে। এর জন্য কিন্তু এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ফ্লাড লাইটও আছে সৈকত ভাই। ফ্লাড লাইট যেগুলো, এই যে আমি দেখা দিচ্ছি, এই যে 100 ওয়াট 50 ওয়াট, যারা নাকি আউটডোরে ইউজ করতে চান শীতের দিনের জন্য, বাসা বাড়িকে নিরাপদ রাখতে চান, চোর থেকে আপনার মনে করেন যে নিরাপদ রাখতে চান, তারা কিন্তু এই লাইটগুলো নিতে পারবেন। 100 ওয়াট 50 ওয়াট দুইটাই আছে আমাদের কাছে। এগুলো কিন্তু 100 ওয়াটটা হচ্ছে আপনার 1650 টাকা, আর 50 ওয়াট হচ্ছে আপনার 1150 টাকা। এটা রেট বলে দিলাম, যেভাবে নিতে পারবেন, এক বছরের এগুলো গ্যারান্টি, ঠিক আছে। তারপরে সৈকত ভাই কিন্তু আমাদের কাছে আসলে এই যে দোকান ডেকোরেশনের জন্য কিন্তু এই লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। এগুলো কিন্তু সাদা কালার, ব্লু কালার এবং আপনার এই গোল্ডেন কালার, সব কালারই কিন্তু আছে। এগুলো বলে ইউফো, 50 ওয়াট 100 ওয়াট দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে সৈকত ভাই, তারপরে দেখেন আপনার ফোকাস লাইট, দেখেন ফোকাস লাইটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল ফোকাস লাইট আছে।
তারপর এক নজরে আপনি দেখেন অনেক আইটেম, আসলে সব আইটেম দেখালে ভিডিও হিউজ অনেক বড় হয়ে যায়, সব কিছু রেটও বলতে পারি না, ছোট্ট ভিডিও না করলে অনেকে দেখতে চায় না। আমি বলবো আপনার 2 পিন প্লাগ থেকে শুরু করে এসিডিসি, দেখেন আপনার এসিডিসি আছে বিভিন্ন ক্যাটাগরির, একবারে 20 ওয়াট থেকে, হ্যাঁ এগুলো এসিডিসি। তারপরে শুধু এসি লাইট, তারপরে কলিং বেল, এই যে কলিং বেল আছে শুধু 75 টাকা ডজন, 75 টাকা থেকে শুরু আমাদের হ্যাঁ কলিং বেলগুলা।
কলিং বেলগুলো।
তারপরে হচ্ছে আমাদের কাছে যে ফিলামিন লাইটগুলো কিন্তু আছে, ফিলামিন লাইটগুলো
দর্শক ভিডিও আর বেশি বড় করবো না, ধৈর্য সহকারে যারা আপনারা ভিডিওটা দেখছেন প্রথম থেকে এ পর্যন্ত শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইলেকট্রনিকের পণ্য আপনার বাসা বাড়ির দেখা যাচ্ছে পাইকারি ব্যবসায়ী শুধু আপনারা আসবেন তা না, যারা নতুন বাড়িঘর করছেন, ফ্ল্যাট করছেন, অবশ্যই এলাকা থেকে যদি আপনারা 1-1.5 লাখ টাকার পণ্য কেনেন, এখানে অবশ্যই 50%-এর কম পাবে না আশা করি, কারণ এখানে পাইকারি মার্কেট।
অবশ্যই কম পাবে।
এটা হচ্ছে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই আপনার।
আমি 50% না, এটা তো আপনার অনেক কম পাবে। আর 100 টাকার জিনিস পাইতেছে শুধু 35 টাকা, তার মানে কি আপনি 75% কম পাইতেছে।
75% কম পাইতেছে। হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের দোকানে আসার জন্য আপনার স্ক্রিনে যত নাম্বার থাকবেই।
জি।
তো আমাদের ঢাকা নবাবপুর গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট নিচতলায় 77 নাম্বার দোকান হাফিজ ইলেকট্রিক, 8 নাম্বার এবং 7 নাম্বার গেটের ঠিক মাঝের গলিতে আমাদের দোকানটা অবস্থিত। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো যে কোনো জায়গায় থাকলেও, কোনো সমস্যা নেই।
দর্শক সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।